আমার এই যে ভিডিওটা ছাড়ছি এটা অনেক পুরনো, বলবেন শীতকালের ভিডিও এখন কেন? আসলে আমার নিচে একজন প্রতিবেশী এসেছেন, তিনি বাঙালি, তিনিও আমার ছেলের মতন মেয়ে নিয়ে থাকবেন। তো বলছিলেন বৈষ্ণব বাড়ি নিরামিষ তো বাঙালিদের অনেকই আইটেম আছে, কিন্তু এখানে থোড় না মোচা না ইঁচড় কোনো কিছুই পাওয়া যাচ্ছে না। তো নিরামিষের এই একঘেয়ে বাঁধাকপি ফুলকপি খেয়ে খেয়ে বোর হয়ে যাচ্ছি। তখন এই মনে করে আমারও দুঃখ হলো। বিভিন্ন পুরনো রান্নার ছবিগুলো ঘাঁটছিলাম, ঘাঁটতে ঘাঁটতে আবার এই আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে এলাম।
আমি নিয়ে এসেছি আজকে মোচার ঘন্ট, তো এই রান্না করব। এই মোচাটা এখানে সিদ্ধ করা রয়েছে। আর আমার ঠাকুমা দেখতাম মাকে বলতো যে মোচাটাকে একটুখানি চটকে নিতে, তাহলে অনেক সময় মুখের মধ্যে ছিবড়ে ছিবড়ে বেঁধে তো নাহলে স্মুথ হয়ে যায়, সেজন্য একটু হালকা চিপে নিতে আর হালকা আস্তে আস্তে রাখতে, সেরকমই রেখেছি আমি। এর মধ্যে আমি দেবো আলু, যেহেতু পরিমাণে বাড়ানোর জন্য একদমই কম, আর একটু নারকেল কোড়া। আগে নারকেল কোড়া আর আলুটা ভাজবো, তারপরে আবার আপনাদের সামনে নিয়ে আসছি। আলু ভাজা রেডি। এর মধ্যে যে আলুটা দেবো, বেশি আলু দিইনি কেন নেই, আমার মোচা বেশি নেই। নারকেল ভাজা কমপ্লিট। এইবার এই যে মোচাটা তখন সিদ্ধ করে রেখেছিলাম আধা ইয়ে দিয়ে দিলাম। এরপরে একটুখানি দেবো জিরের গুঁড়ো আর একটু দেবো গরম মশলা। ব্যাস আমার রান্না কমপ্লিট। লাস্টে ঘি দিলে দেওয়া যায়, কিন্তু এই মুহূর্তে আমি ঘি দেবো না, গুঁড়ো পাক করে খাওয়ার ইচ্ছা হচ্ছে না, সিম্পল সিম্পল খেতে ইচ্ছে করছে, কেন আমি ঘিটা দেবো না। ধন্যবাদ। জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো একটু একটু দিয়ে দিয়েছি, আর এই একটু গরম মশলা সামান্য দিয়ে দিলাম, বাস কমপ্লিট। এবার শুকিয়ে নিতে হবে, যতটা সময় লাগবে এটাকে টাইম দিতে হবে শুকোনোর জন্য। বাস না রেডি আমার। এই নারকেলগুলো দিয়ে দিলাম। এবার শুধু ভেজে ভেজে শুকনো করে এটাকে শুকনো করে তুলবো। শুকনো হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি।
আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ LIKE করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করবেন।
বলতে ভুলে গেছি, নিরামিষ তরকারি আর মিষ্টি করবে না তা তো হয় না। এর মধ্যে একটুখানি চিনি দিয়েছি, আর হলুদ নুনের কথা বলতে ভুলে গেছিলাম, সেটা অবশ্যই লাগবে। বাস তৈরি আমার তরকারি।